Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু বাড়িতে আছে, আজকে মে দিবসের ছুটি আছে, বাড়িতেই আছি। আর সকালে টিফিন, জলের বোতলটা ফেলে দিই, সকালে টিফিনটা বানিয়েছি। এই যে হচ্ছে রুটি আর হচ্ছে আলুর তরকারি করেছি প্রেশারে। এই দেখো আলুর তরকারি, কারা কারা পছন্দ করো আলুর তরকারি? আজকে আমি ডিম ফাটিয়ে করেছি। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর কারা কারা এই আলুর তরকারি আর ডিম ফাটিয়ে আলুর তরকারি আর রুটি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা দেখো বেশি করে আর শেয়ার। খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। তার মধ্যে প্রচন্ড গরম, গরমের মধ্যেই রান্না করতে হবে। সব মেয়েদেরই কষ্ট, এটা আমরা জানি, মেয়েরাই মেয়েদের কষ্টটা বুঝবে। আর রান্নার মেনুতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর এই যে উচ্ছে ভাজা করবো দেখে, এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই এখন উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর করবো এই দেখো চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজাতে আমি নুন একটু মাখিয়ে রেখেছি, তাহলে জলটা দেখো বেরিয়ে যায়, অনেকটা জল বেরায়। আর এই দেখো চিচিঙ্গা ভাজা করবো এই চিংড়ি মাছ দিয়ে, কটা চিংড়ি মাছ আছে ফ্রিজেই ছিল, আর অনেক দিন থেকে এই মাছটা ফ্রিজে পড়ে রয়েছে, আজকে রান্না করবো। এই যে মাছটা শুধু একটু ঝাল করবো, আর কিছু করবো না, অল্প তেল মশলা পেঁয়াজ দিয়ে করবো, অল্প অল্প করে করবো যাতে খাওয়া যায়, রিচ খাবার যাতে না হয়, এই করবো। ভিডিওটা দেখো। এই যে চিচিঙ্গা ভাজা করবো দেখে চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে লঙ্কা ভেজে নিচ্ছি। আর এই যে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এদিকে ভাত ফুটছে। আর এই যে চিচিঙ্গা ভাজাটা এই যে রেডি, সব ধুয়ে টুয়ে রেডি করা। এটা ভাজা হয়ে গেলে ওইটা দেবো, চিচিঙ্গাটা দেবো এর মধ্যে। চিচিঙ্গা ভাজাটা হচ্ছে, এটা করার পরে মাছটা রান্না করব, হয়ে যাবে রান্না আজকের মতন কমপ্লিট গরমের মধ্যে। আর ফ্রিজেও ডাল আছে, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে। বোয়াল মাছটা করবো দেখে, এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, একবারে কষিয়ে মাছটা দিয়ে দেবো, নাহলে হেভি ফোটে ওই মাছ। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো আর জিরা আদা লঙ্কা বাটা, এই আর কিছু না। রান্না কমপ্লিট করে নিয়ে এসে খেতে বসে পড়েছি। এখন 2টো 2:30 বাজতে যাচ্ছে, আজকে দেরি করেই বসেছি। সকালে যেহেতু রুটি টিফিন করা হয়েছে, পেট একদম সবার ভর্তি, তাই এখন অল্প অল্প করে ভাত নিয়ে বসলাম। এই যে ভাত বাড়া হয়ে গেছে, সবার ভাত বাড়া হয়ে গেছে। এখন উচ্ছে ভাজা করেছিলাম, এই যে উচ্ছে ভাজা দিয়ে খাবো। আর হচ্ছে চিচিঙ্গা ভাজা করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এই যে বোয়াল মাছটা ঝাল করে এনেছি, আর কালকের এটা ডাল, কালকের চাটনি আর শসা নিয়ে নিয়েছি। গরমের মধ্যে টক স্যালাড এসব খেতেই হবে, প্রচন্ড গরম। ভিডিওটা দেখো। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবারে দুপুরে যা রান্না করেছিলাম তাই, কালকে আবার দোকান আছে, আজকে যেহেতু ছুটি ছিল বাড়িতেই ছিলাম, কালকে দোকান আছে। এই যে ভাত বেড়ে নিয়েছি দেখো, আর এই যে ডাল তো রয়েইছে, তোমার দাদা ভাইয়ের তো ডাল লাগবেই। এই দেখো আমডালি রয়েছে, আর হচ্ছে এটা মাছের ঝালটা রয়েছে, আর চিচিঙ্গা ভাজা ছিল, ওই দিয়ে এখন সবাই মিলে রাতের খাওয়া সেরে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করে ভালোবাসা দিয়ে। Good night.